এক একজন দু হাজারের ওপর রিলস বানিয়েছে ক্লাস নাইন কি টেনে পড়ে।
আজকালকার দিনে যেটা হয় সেই নিয়েই নাটক।
মনে রাখিস, এমন সুযোগ কিন্তু বারবার আসে না। এখন এই অভিনয় ফভিনয় থেকে সুযোগ হয় না মা, এখন সুযোগ হয় ইনস্টাগ্রামের ভিউ আর ফলোয়ার্স থেকে।
অভিনয়ও খুব ভালো, বলিষ্ঠ অভিনয়।
একবার শুধু সুযোগটা পেতে দাও, আমি অভিনয় করবো বাবা, প্লিজ।
তার জন্য তো অভ্যাসের প্রয়োজন হয়, নিয়মিত অভ্যাসের প্রয়োজন হয়।
গুড কনসেপ্ট, মানে ভালো মেসেজ আছে।
যেখানে দর্শকের সঙ্গে অভিনেতার কোনো প্রাণস্পন্দনের বিনিময় নেই, কোনো আত্মীয়তা নেই, কোনো আলাপ নেই, সাক্ষাৎ তার আকাঙ্ক্ষা আমার ছিল না। অথচ জানো, অথচ জানো, আমাদের যাত্রার মালিকরা সবাই বাজি ধরতে শুরু করলো সেই সমস্ত সেই সমস্ত নায়ক নায়িকাদের ওপরে। মানুষ মানুষের যাত্রাটা দেখতে আসলো না, আসলো শুধু নায়ক নায়িকা দেখতে। কোনো কোনো পালা একশো টাকা পার করতে পারলো না।
আমার নাম সীতানাথ সরকার। যে ডেপথ আছে নাটকটার খুব ভালো হয়েছে, দুটো দিক দুভাবে যে দেখানো হয়েছে চমৎকার লেগেছে, খুব ভালো লেগেছে।
স্বর্ণালী সেনগুপ্ত, আমি এই পাড়ায়
পাড়াতেই থাকে। আজকে নাটকটা, আমাদের নাটকটা কেমন লাগলো?
ভীষণই ভালো লেগেছে, আর আপনার চরিত্রটা আরো বেশি করে ভালো লেগেছে।
Thank you so much.
Pinaki Goswami.
আচ্ছা, অভিনয় কেমন লাগলো নাটকটার কনসেপ্ট?
যেমন নাটকের সঙ্গে মঞ্চসজ্জা এবং অভিনয় কিছু বলার নেই, খুব সুন্দর কন্টেন্ট, অত্যন্ত মানে আমরা সচরাচর দেখছি যে এগুলি চলছে, এবং আমরা যে যারা পুরনো দিনের যাত্রাতে এটা করেছি তাদেরকে অনেক সময় এখন নেগলেক্ট করা হয় যে কী করছেন, কী ইয়ে করছেন। এখনকার যে পরিস্থিতি অনুযায়ী আমরা মনে করি যে এগুলো সব ফালতু। সেই জায়গাটা দাঁড়িয়ে যে এই কন্টেন্টটা এসছে এবং সেখানে একটা শিক্ষা, একটা মেসেজ আমাদের এসছে যে এইগুলোই ঠিক, কারণ ওটা করলে ভুল পথ। আমরা যেই পথে চলছি, এই যে সাংস্কৃতিক যে কালচার, এটা আমাদের সবসময় থাকা উচিত, কখনো যেন বেপথে না যায়। এত সুন্দর সাজানো ছোট্ট মঞ্চ, এটা যদি আরও ছড়ানো হতো তাহলে এইটুকুর মধ্যেই যে এত সুন্দর মঞ্চসজ্জা, মানে আমি খুব ভালো লেগেছে, অসাধারণ।
Thank you so much.
বিভিন্ন জায়গা তো এখন নাটক কিন্তু জানেন তো, এলাকায় তো নাটক প্রায় বন্ধ, কিছু কিছু ক্লাব সংস্থা সব করেন এখনও, তাও আমরা কিছু নাটক দেখতে পাই। এখন যাত্রার সঙ্গে আছি, আরও ভালো নাটক দেখতে চাই, এটা আশা রইল।
আপনার নাম?
সহেলি সেনগুপ্তা।
নাটকটা তো দেখলেন, কেমন লাগলো?
খুবই ভালো লাগলো। বিশেষ করে এই রিলস বানানোটা, আসলে আমি একজন স্কুল শিক্ষক, আমি আমার ছাত্রীদের দেখি তো, মানে তাদের পড়াশোনার থেকে রিলস সম্বন্ধে কিছু জিজ্ঞেস করো হড়বড় করে বলে দেবে। এক একজন দু হাজারের উপর রিলস বানিয়েছে ক্লাস নাইন কি টেনে পড়ে।
মানে তো সেই জন্য বলছি যে কনসেপ্ট এত ভালো লাগলো, এত কন্টেম্পোরারি।
আমার নাম মলি পাল।
কোথায় থাকেন? এখানেই থাকেন?
আমি এখানকারই বাসিন্দা। আজকালকার দিনে যেটা হয় সেই নিয়েই নাটক ভালো লেগেছে। যেটা বাস্তব আপনি সেটাই করেছেন, যে আপনি কাল্পনিক জগতে আছে আর আপনি বাস্তবটাকে খুঁজিয়ে রেখেছেন, ভালো লেগেছে।
Thank you so much.
খুব সুন্দর, মানে এত সুন্দর অভিনয় এবং গুড কনসেপ্ট। এই হলো মানে এই নাটকের কনসেপ্টটা দুর্দান্ত ভালো লেগেছে।
একটু অভিনয় যদি বলেন।
অভিনয়, গল্প সব মিলিয়ে খুব সুন্দর হয়েছে।
রুমা গুহ, আমি হাউস প্রত্যেক বছরই দেখি আপনাদের নাটক। দাদার তো কোনো তুলনা নাই, প্রত্যেকবারই দেখি নতুন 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 ভাবে সে দাদাকে দেখতে পাই। আপনাদেরকেও নাটকের অভিনয় খুব ভালো লেগেছে।
শ্যামল চৌধুরী।
আচ্ছা, নাটক দেখলেন তো, কেমন লাগলো যদি একটু বলেন?
দারুণ তো, শেষ হওয়ার সাথে সাথেই বলছিলাম বৌদিকে, খুব সুন্দর নাটক, মানে নিউ মেসেজ আছে।
অভিনয় খুব ভালো, বলিষ্ঠ অভিনয়, খুব ভালো লেগেছে, খুব সুন্দর।
শেষে যেমনটা করে দিতাম। হ্যাঁ অনাদি, অনাদি মনে রেখো, গানের কোনো দোষ হয় না, যেটুকু থাকে সেটা তার গুণ।
তাহলে গুণ গুণ করে গান।
পাকামি না, ভালো।
আলগা কর গো খোপার বাঁধন,
क्या बात,
দিল বহি মেরা ফস গই, দিল বহি মেরা ফস গই, বিনোদ বেনি জড়িন
क्या बात, জানো অনাদি, এই সমস্ত গান শুনলে মনে হয় এই পৃথিবীর বুকে আরো আরো অনেক বছর বেঁচে থাকি, অনেক বছর।
তুমি কি এবার স্বপ্ন দেখা ছাড়বে? অনাদি মরে গেছে, দু বছর হলো।
না।